আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এটা আমার ইউটিউবে প্রথম ভিডিও। আশা করি আপনারা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো এখানে আমার বাবাটা অনেক ছোট ছিল, তখন তার বয়স ছিল 8 মাস মেবি। তখন তার বাবার সঙ্গে এবং আমার বোন, আমার বোনের জামাই, আমরা সবাই মিলে যখন জিয়ার উদ্যানে বেড়াতে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা ফোনে সেভ ছিল। তো অনেক দিন পর দেখে অনেক ভালো লাগছিল যে আমার বাবাটা কত ছোট ছিল, কিউট গুলোমুলো ছিল, কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। এই কারণে কি আর ভিডিওগুলো ছাড়তে ইচ্ছা হলো, ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমার বাবাটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই যে আমার বাবাটা, এটা তখন বয়স ছিল 6 মাস, যখন 6 মাস বয়স ছিল। এত পরিমাণ দুষ্টু আমার ছেলেটা, যা বলার বাহিরে। আমার মনে হয় না ওর মতো দুষ্টু আর একটা পোলাপান আছে আমাদের গ্রামে, মনে হয় না। হ্যাঁ আছে অবশ্যই, কিন্তু মানে খুবই কম। এত পরিমাণ দুষ্ট। আশা করি শেয়ার করব দুষ্টামি, ভালো লাগা, খুনসুটি সব কিছুই আপনাদের মধ্যে শেয়ার করব। যদি আপনারা সাপোর্ট করে আমার পাশে থাকেন, তাহলে আপনাদের সঙ্গে আমার বাবার সমস্ত কিছু শেয়ার করার ইচ্ছা নিয়ে ইউটিউবে আসা। তো আশা করি আপনারা আমাকে সাপোর্ট করে ইউটিউবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। প্রথম ভিডিও, আশা করি আরও ভিডিও বানানোর জন্য সাহায্য করবেন, যাতে মানে ইউটিউব ছেড়ে না দেয়, যে না কোনো কিছু হচ্ছে না এটা বলে ইউটিউব ছেড়ে না দেয়। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই এগোবো না। তো আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, কেমন দেখতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।